আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আরছি আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং তাৎপর্য নিয়ে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মতামতটি জানিয়ে দিবেন সম্মানিত ভিউয়ার্স আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী অনেক নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত জুলুমের শিকার হয়েছে। তাদের আজকের এই ভিডিওগুলো দেখে আজকের এই মন্তব্যটি আপনাকে অবশ্যই করতে হবে আপনার নৈতিক দায়িত্ব আপনার যে ভেদাভেদ ইসলাম অনুশাসন ইসলামিক মূল্যবোধ সতল্পের শাসন এগুলো প্রতিষ্ঠা করার জন্য যে কার্যক্রম তারই ধারাবাহিকতার আমরা আজকের যে ভিডিও সেটাই অবশ্যই দেখুন এবং মন্তব্য আমরা নিষিদ্ধ হব কেন একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে তাও নির্বাহী আদেশ বলে তাহলে আমরা নিষিদ্ধ কেন হব নিষিদ্ধ হওয়ার প্রশ্ন এগুলো প্রত্যাশার জায়গাটা নতুন কিছু না এবং আমার আলাদা কিছু না যে প্রত্যাশা আপনার যে প্রত্যাশা আমার যুব সমাজের যে প্রত্যাশা এদেশের আঠারো কোটি মানুষের একই প্রত্যাশা আমার সেই প্রত্যাশাটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সামাজিক সুবিচারটা যদি কায়েম হয় তাহলে আর আমাদের পিছনের দিকে তাকাতে হবে না আপনারা জানেন যে নিষিদ্ধ কোন প্রেক্ষাপটে করা হয়েছে কখন করা হয়েছে তো নিষিদ্ধ করার চার দিনের মাথায় যারা নিষিদ্ধ করেছিলেন তাদের ব্যাপারটা কি হয়েছে আপনারা জানেন আমি বলতে চাই না এটা ছিল পারপাসফুল পলিটিক্যালি মোটিভেটেড এবং ইল মোটিভেটেড তো আল্লাহ তার বিচার করেছে আমরা নিষিদ্ধ হব কেন একটা বেআইনি সরকার যদি বেআইনি কোনো কিছু বলে তাও নির্বাহী আদেশ বলে তাহলে আমরা নিষিদ্ধ কেন হব অন্তর্বর্তীকালীন সরকার ধৈর্য ধরতে হবে যতদিন লাগে দেশ মেরামত করার জন্য তদন্ত করতে হবে জনগণের অধিকার ক্ষমতা কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য যে শাসন ব্যবস্থা সংবিধান পরিচয়গত তো যতদিন দরকার ততদিন অপেক্ষা করতে হবে ইমিডিয়েটলি যেটা হয়েছে সেটা হচ্ছে দেশটা তো ভেঙে পড়তে দিয়েছে আইন শৃঙ্খলা অবধি কোন যখন রাজনীতি সবই জানেন যা যা হচ্ছে ইমিডিয়েটলি এদেরকে একটা অ্যাড্রেস করতে পারে একটু স্ট্রেট অফ অ্যাডমিনিস্ট্রেশন পুরি এভরিথিং কিছু তারা কিছু কিছু কাজ আগেই শুরু করেছেন বলে হচ্ছে এতেও যারা সাকসেসফুল হতে পারে এটা চাই দেশের ভালো এই বিষয়টিকে যেভাবে দেখছি সেটা অত্যন্ত স্পষ্ট ছাত্রজন তার বিজয় হয়েছে বাংলাদেশে নতুন প্রজন্মের বিজয় হয়েছে এবং আমরা বিশ্বাস করি আমাদের মূল উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে বাংলাদেশ যে জন্য সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে গণতন্ত্র সেই গণতন্ত্র আমরা ফিরিয়ে আনব এই নতুন সরকার ফিরিয়ে আনবে আমরা সেই প্রত্যাশা নিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করছি